আসসালামু আলাইকুম ভাইয়েরা, ভালো আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা আসছেন হচ্ছে আজকে আলমডাঙ্গা বাইকের হাট, কোন জায়গায় আসছেন ভাই?
আলমডাঙ্গা বাইক হাট।
আচ্ছা, আপনাদের এই আলমডাঙ্গা হাটে এসে কোনো ভয় ভীতি, কোনো ভয় পরিবেশন, কোনো কিছু কোনো মনে হয়েছে এমন কিছু? আপনারা আসছেন কোথাও? মানিকগঞ্জ থেকে?
মানিকগঞ্জ থেকে।
জি ভাই, সবাই আসতে পারে তো ভাই আমাদের এখানে?
ইনশাআল্লাহ।
ভাইরা হচ্ছে মানিকগঞ্জ থেকে এসছে। এবং ভাইরা কয়টা গাড়ি কিনছেন আপনারা?
দুইটা।
দুইটা। আরেকটা কি কিনছেন?
করবে।
জি, স্থির হচ্ছে না ভাই। তারপরে আপনার হচ্ছে গাড়িটা নিচে হচ্ছে ভাইরা হচ্ছে Discover 125 সাদা ইঞ্জিন, যেটা গাড়িটা হচ্ছে নাম্বার আপ টু ডেট আছে এখনও পর্যন্ত, জুলাই পর্যন্ত আপ টু ডেট আছে 26 সালের, এবং ঝিনাইদহ নাম্বার প্লেট। আর এই ধরনের গাড়ি যারা নিতে চাচ্ছেন, আমি আমার দোকানের ঠিকানাও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। আর চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের সামনে আমার দোকান। ঠিক যে হাট দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় হাট, এবং হাটের সামনের অপোজিটে আমার দোকান, ওই রাস্তার অপোজিটে যে হাট, ওই পোল দেখতে পাচ্ছেন, ওই পোলের অপোজিটে আমার দোকান। আরও অসংখ্য বাইক আমার কাছে থাকে, অবশ্য আপনারা কল দিবেন, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের নাম্বার দিয়ে দেবো। ভাইরা কত টাকায় বিক্রি করলাম আপনাদের কাছে একটু বলেন। ফিডব্যাক।
94,500।
94,000 টাকার 500, আমার 94 টিকছে, কারণ হচ্ছে হাট খরচ গেছে 500 টাকা, আপনাদের 700 টাকা। জি, এখানে হচ্ছে হাটে যারা লিখায় গাড়ি কিনতে আসবেন, হাট খরচ আপনার 700 টাকাতে 700 টাকা করে দিতে হয়। আর বকশিস নিয়েছে মনে হয় 20 টাকা নিয়েছে। যাই হোক, হচ্ছে একটু খুশি করে দিয়ে আসছেন। তো গাড়িটা ডিস্ক মডেল ছিল, ভাইরা পছন্দ করে অনেকক্ষণ ধরে ইয়ে, আমি এই বাজেটে অবশ্য দিতাম না, ভাইরা অনেক দূর থেকে আসছে যেহেতু, ভাই বলছে যে ভাই অনেক দূর থেকে আসছে আপনাদের হাটে আশা করে, সেহেতু আমি 2-3 হাজার টাকা কমেই, একটু কম লাভ, একেবারে সীমিত লাভে ভাইদের বাড়িটা ইনশাল্লাহ দিয়ে দিলাম। ভাই আপনারা খুশি তো ভাই? আচ্ছা ভাই ধন্যবাদ। এবং আমার দোকানে যারা আসতে যাচ্ছেন আমার ব্যবহারে তো খুশি ভাই?
ঠিক আছে ভাই, খুশি, অনেক খুশি।
আচ্ছা, যদি আসেন নেক্সট টাইম, যদি শুক্রবার বাদেও আসেন আমার দোকানে এসেন, হ্যাঁ এখানে দোকানে এখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই বিদায় নেন।
ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।